স্যার, আপনার নাম?
যেটা অভিযোগ, আমার নাম আনন্দময় চৌধুরী।
আচ্ছা, যেখানে শুনলাম যে আপনাদের প্রধান শিক্ষক যেখানে স্কুলের জায়গা বিক্রি করে দিয়েছে, এমনটা কিন্তু অভিযোগ করেছে জাল সই করে, সেটা কি বলছেন আপনি?
বলতে আমাদের পরিচালনা সমিতি গঠন হওয়ার আগের ঘটনা।
হুম
এই ঘটনাটা সম্পর্কে আমরা সম্যক জানি না। বর্তমান পরিচালনা সমিতি আসার পরে আমরা খুঁটিনাটি যখন কাগজপত্র দেখতে যাই তখন দেখি যে এই অসঙ্গতিটা আছে।
হুম
এই নিয়ে আমি সরকারি যে দপ্তরগুলোতে আছে দপ্তরগুলোতে অভিযোগ জানিয়েছি। অভিযোগ লিপিবদ্ধ আকারে চিঠির আকারে করেছি।
হুম
আমাদের মাননীয় মন্ত্রীমশাই তখন ছিলেন অখিলবাবু, অখিলবাবুকে নিয়েও বসা হয়েছে।
হুম
তিনি একটা ডেট দিয়েছেন, সেই ডেটের মধ্যে আমরা চাইছি যে স্কুলের জায়গায় স্কুলে ফেরত আসুক। সরকারি ল্যান্ড কেউ অন্যায়ভাবে বিক্রি করতে পারবে না বা সম্ভবও নয়। তো তিনি করেছেন। এই মুহূর্তে আমি একটা মাতৃবিয়োগ ঘটেছে, আমিও স্কুলে,
না, যেখানে বলতে চাইছে প্রধান শিক্ষক বলছে সেই জায়গা বিক্রি করে অন্য জায়গায় কিনেছে স্কুলের নামে।
হ্যাঁ কিছু হয়তো স্কুলে আছে, সেটা আমাদের দেখতে হবে কি কিনেছেন না কিনেছেন। কিন্তু যাকে আমাদের দাবি একটাই বা আমাদের এলাকাবাসীর দাবি একটাই যে স্কুলের সরকারি সম্পদ সরকারের স্কুলের নামে ফিরে আসুক, এটা আমাদের দাবি।
হুম
তিনি নিজ দায়িত্বে করলে আমাদের কোনো আপত্তি নেই, যাতে স্কুলের জায়গায় স্কুলে ফেরত আসুক। এটা আমি স্কুল পক্ষ থেকে বা স্কুলের পরিচালনা সমিতির পক্ষ থেকে এই দাবি, এলাকাবাসীর দাবিটাকে মান্যতা দিয়ে আমি আমার জায়গাগুলো কাজ করছি, আমি দপ্তরে কাজ করছি। প্রয়োজনে আরও বৃহত্তর অভিযোগে আমি আর যাব।
Thank you sir. Sir, আপনার নাম?
অশোক কুমার মণ্ডল।
শুনলাম আপনার নাকি অভিযোগ হচ্ছে যেখানে স্কুলের জায়গা নাকি বিক্রি করে দিয়েছে, এটা নিয়ে কি বলবেন?
না, এই বিষয়ে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, এ বিষয়ে আমি কোনো মতামত দিতে পারবো না।
আর যেটা অভিযোগ করছে সেটা কি সত্যি?
এই বিষয়ে এই মুহূর্তে আমি কোনো মতামত দিতে পারবো না।
কেউ তো অভিযোগ করছে
অভিযোগ মোটামুটি সেটা একটা ব্যাপার, যাই হোক একটা আলোচনা স্তরে আছে, এই বিষয়ে আমি এই বিষয়ে কোনো মতামত দিতে পারবো না।
না, যদি কেউ মনে করে কেউ কারোর নামে কেউ বিরুদ্ধে অভিযোগ করতে পারে যদি সত্যি না হয়?
অভিযোগ করতে পারে, অভিযোগ খণ্ডনও হতে পারে, সেজন্য এই বিষয়ে কোনো মতামত আমি এখন দিতে পারবো না।
আপনি শুনেছেন তো নাকি জায়গাটা বিক্রি হয়েছে?
আমি যাই হোক না কেন এই বিষয়ে আর কোনো কথা বলতে চাইছি না, আপনি এইখানে বলছি, ধন্যবাদ আপনাকে।